পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি চাকরি প্রার্থীদের জন্য বেরিয়ে এসেছে বিশাল বড় একটা নিউজ। আপনারা ঠিকই শুনছেন, আপনারা যদি অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদের জন্য আবেদন করতে চান এবং আপনারা যদি সুপারভাইজার পদের জন্য বসে থাকেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য, কারণ সুপারভাইজার পদে কিন্তু আবারও প্রচুর পরিমাণে নিয়োগ করতে চলেছে পশ্চিমবঙ্গে। সমস্ত ডিস্ট্রিক্টেই কিন্তু আপনাদের নিয়োগ করে নেওয়া হবে। কোন ডিস্ট্রিক্টে কত পোস্ট রয়েছে তাও থাকছে আজকের এই ভিডিওটাতে, এবং আপনাদের বয়স কত লাগবে, আপনাদের স্যালারি কত থাকছে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী থাকবে তার সম্পূর্ণ তথ্য থাকবে কিন্তু আজকের এই ভিডিওটাতে। ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আপনাদের অনেক কিছু মিস হয়ে যেতে পারে যদি আপনারা একটুখানি স্কিপ করে থাকেন। তো তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাছাড়া আপনারা যদি প্রত্যেকদিন এইরকম লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চান তো অবশ্যই পশ্চিমবঙ্গের এক নম্বর W B I C D S official চ্যানেলটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাবেন, তার লিঙ্ক আপনার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, কারণ সবার আগে কিন্তু আমরা ওইখানে আপডেটগুলো দিয়ে থাকি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো সবার আপনাদের কী করতে হবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, এখানে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া রয়েছে। W B I C D S supervisor নিয়োগ দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গে পাবলিক সার্ভিস কমিশন W B P S C শীঘ্রই icds সুপারভাইজার নিয়োগ দু হাজার পঁচিশে বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। এই নিয়োগে মোট আঠারো হাজার ছশো পঞ্চাশের ওপরেও কিন্তু শূন্যপদ থাকবে, যা পশ্চিমবঙ্গের সব জেলাতেই রয়েছে। নিচে দেওয়া হলো সম্পূর্ণ তথ্য, আবেদন তারিখ, যোগ্যতা, সিলেবাস, বেতন, পরীক্ষা প্যাটার্ন ও জেলাভিত্তিক শূন্যপদের তালিকা। যদি আমরা একটু নিচে আসি তাহলে গুরুত্বপূর্ণ তারিখ যদি দেখি, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ কিন্তু সেপ্টেম্বরে কিন্তু আপনাদের বিজ্ঞপ্তি বেরোচ্ছে। অনলাইন আবেদন শুরু হচ্ছে কিন্তু সেপ্টেম্বরে, অনলাইন আবেদনের শেষ কিন্তু অক্টোবর পর্যন্ত চলবে আপনাদের অনলাইনে আবেদন। প্রিলিমিনারি পরীক্ষা যদি দেখি তাহলে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু আপনাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে, মেন্স পরীক্ষা এপ্রিলে হবে এবং ইন্টারভিউ কিন্তু আপনাদের জুন জুলাইয়ে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। তো এই সমস্ত জানার জন্য কিন্তু আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখানে কিন্তু আমরা এর লিঙ্ক আপনাদেরকে সবার আগে প্রোভাইড করে দেবো। তো অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। নিচে যদি আসি আমরা জেলাভিত্তিক আনুমানিক শূন্যপদগুলো যদি দেখলে কিন্তু এখানে সমস্ত জেলার কিন্তু শূন্যপদ দিয়ে দেওয়া রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি কোন জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে। তারপর আপনার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছেন এবং আপনাদের জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে, এবং তাছাড়া আপনারা কমেন্ট করতে পারেন যে আপনাদের জেলায় এই কটা শূন্যপদে আপনাদের হবে কি না, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন এইগুলো নিচে। আলিপুরদুয়ার যদি দেখি তাহলে কিন্তু এখানে আপনার টোটাল শূন্যপদ যদি সাতশো পঞ্চাশের উপরে কিন্তু শূন্যপদ রয়েছে। বাঁকুড়াতে রয়েছে আটশোর বেশি শূন্যপদ। বীরভূম যদি দেখি তাহলে এখানে কিন্তু আপনার সাতশোর উপরে কিন্তু শূন্যপদ রয়েছে। কোচবিহারে যদি দেখি একই রকম সাতশোর উপরে আপনার এখানে শূন্যপদ রয়েছে। দার্জিলিং কিন্তু পাঁচশো পঞ্চাশের উপরে আপনার এখানে শূন্যপদ রয়েছে। দক্ষিণ দিনাজপুরে রয়েছে আপনার ছশোর উপরে কিন্তু শূন্যপদ রয়েছে। পূর্ব বর্ধমানে যদি দেখি তাহলে নশো পঞ্চাশের উপরে শূন্যপদ রয়েছে। আপনার যদি পূর্ব মেদিনীপুর দেখি তাহলে কিন্তু এখানে আপনার নশোর উপরে কিন্তু শূন্যপদ রয়েছে। এছাড়া যদি আমরা এখানে আপনার হাওড়া দেখে, হাওড়াতেও কিন্তু একই রকমভাবে আটশো পঞ্চাশের উপরে কিন্তু শূন্যপদ রয়েছে। হুগলি যদি দেখি, হুগলিতে কিন্তু আপনার এখানে নশো পঞ্চাশের উপরে শূন্যপদ রয়েছে। জলপাইগুড়িতে কিন্তু আপনার এখানে আটশোর উপরে শূন্যপদ রয়েছে। কালিম্পং যদি দেখি তাহলে কিন্তু এখানে আপনাকে তিনশোর উপরে কিন্তু শূন্যপদ রয়েছে। এছাড়া যদি আপনারা কলকাতা দেখেন তাহলে এখানে কিন্তু আপনার আটশোর উপরে শূন্যপদ রয়েছে।
একই রকমভাবে যদি মালদায় দেখেন, মালদায় কিন্তু আপনার এখানে নশো পঞ্চাশের উপর কিন্তু শূন্যপদ দেওয়া রয়েছে। এবং আপনারা যদি এগুলো দেখেন তাহলে কিন্তু মুর্শিদাবাদে কিন্তু প্রায় বারোশোর উপরে কিন্তু শূন্যপদ দেওয়া রয়েছে। নদিয়াতে যদি দেখি, নদিয়াতেও কিন্তু নশোর উপরে শূন্যপদ দেওয়া রয়েছে। এবং উত্তর চব্বিশ পরগনাতে যদি দেখি তাহলে কিন্তু এখানে আপনার চোদ্দোশোর উপরে কিন্তু পোস্ট দেওয়া রয়েছে। উত্তর দিনাজপুর দেখি তাহলে কিন্তু সাতশোর উপরে কিন্তু আপনার এখানে টোটাল পোস্ট দেওয়া রয়েছে। যদি আমরা নিচে একটু স্ক্রল করে আসি তাহলে কিন্তু এখানে আরও দেখতে পারবো যে পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানে যদি দেখি তাহলে কিন্তু এখানে আপনার নশোর উপরে কিন্তু পোস্ট রয়েছে। এছাড়া পশ্চিম মেদিনীপুর যদি দেখি তাহলে আর নশো পঞ্চাশের উপরে পোস্ট রয়েছে। পুরুলিয়া যদি দেখি তাহলে কিন্তু আপনি এখানে আটশোর উপরে কিন্তু আপনার পোস্ট রয়েছে। একই রকম দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু বারোশোর উপরে কিন্তু পোস্ট রয়েছে। টোটাল যদি পোস্ট দেখি তাহলে কিন্তু এখানে মোটামুটি আপনার আঠেরো হাজার ছশো পঞ্চাশের উপরে কিন্তু পোস্ট রয়েছে। এই কটা পদের থেকে আপনাদের ডিস্ট্রিক্ট কী রয়েছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের জেলায় কি এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে কিনা সেটাও কিন্তু জানাবেন আমাদের কমেন্ট বক্সে। যদি আমরা একটু স্যালারি কাঠামো দেখি বা বেতন কাঠামো দেখি তাহলে কিন্তু এখানে আপনার পে ব্যান্ড থ্রি অনুযায়ী কিন্তু আপনার বেসিক পে থাকবে। যদি বেসিক পে দেখি তাহলে ইন হ্যান্ড বেতন আপনারা কিন্তু কুড়ি হাজার থেকে পঁয়ত্রিশ হাজারের উপর কিন্তু বেতন পেয়ে যাবেন। সাথে কিন্তু D A, H R A, medical allowance সহ অনেক কিছুই কিন্তু আপনাদের এইখানে থেকে যাচ্ছে। তো কারা কারা এই স্যালারি নিতে প্রস্তুত এবং তারা কারা পড়াশোনা করতে প্রস্তুত তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং ডিসক্রিপশানে দেখুন খুব দুর্দান্ত একটা বইয়ের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই বইটা কিন্তু অবশ্যই আপনারা কিনে নেবেন। যারা শুধুমাত্র চাকরি করতে চান তারাই কিনবেন, যারা চাকরি করতে চান না এবং এই পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বেতন আপনারা চান না তারা কিন্তু ওই বইটা কিনবেন না, কারণ আপনাদের দরকার হবে না, কারণ আপনাদের চাকরি পাবেনই না। একদমই চাকরি পেতে চান এবং মন দিয়ে পড়তে চান তারাই কিন্তু বইটা কিনবেন। বইয়ের লিঙ্ক আপনার ডিসক্রিপশানে পাবেন, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা কিনে নিতে পারেন। যদি আমরা নিচে আসি, নিচে দেখুন যোগ্যতা এবং পরীক্ষার প্যাটার্ন। যোগ্যতা যদি দেখি তাহলে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আপনাকে স্নাতক ডিগ্রি হতে হবে, মানে এখানে কিন্তু আপনাকে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে। যদি আপনি গ্র্যাজুয়েশন পাশ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন। এবার গ্র্যাজুয়েশনের উপরে যদি আপনি এম এ করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারেন, কিন্তু যদি আপনি উচ্চ মাধ্যমিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যারা সুপারভাইজারের জন্য আবেদন করবেন তাদের সব যে কিন্তু সর্বনিম্ন কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে, মানে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে। গ্র্যাজুয়েশন নিচে কিন্তু সুপারভাইজার পদে আবেদন করা যায় না। বয়স যদি দেখি তাহলে এখানে বয়স সীমা আপনাদের সম্পূর্ণ স্পষ্ট বলে দেওয়া রয়েছে। সাধারণত আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র যারা এসসি, এসটি, ওবিসি রয়েছেন তাদের কিন্তু বয়সের ঊর্ধ্বসীমার ছাড় থাকে। এসসিদের পাঁচ, এসটিদের পাঁচ এবং ওবিসি যারা রয়েছেন, এ বি যারা রয়েছেন তাদের কিন্তু তিন বছরের ছাড় থাকে, সেটা কিন্তু আপনারা জানেন সবাই। যদি আমরা ভাষা জ্ঞান দেখি তাহলে ভাষা জ্ঞান সম্বন্ধেও কিন্তু এখানে আপনাকে বলে দেওয়া হয়েছে। কী বলে দেওয়া রয়েছে? বাংলা ভাষা পড়তে, লিখতে ও বলতে জানতে হবে। তবে যাদের মাতৃভাষা নেপালি তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়, যদি তারা দার্জিলিং ও কালিম্পং জেলায় স্থায়ী বাসিন্দা হন। তাহলে বুঝতেই পারলেন বাংলা কিন্তু আপনাকে লিখতে জানতে হবে, পড়তে জানতে হবে এবং বলতে জানতে হবে। শুধুমাত্র যাদের মাতৃভাষা নেপালি তাদের কিন্তু এটা তাদের জন্য প্রযোজ্য নয়। এবং আপনি যদি দার্জিলিং এবং কালিম্পংয়ের স্থায়ী বাসিন্দা হন তাহলেও কিন্তু আপনার এটা প্রযোজ্য নয়। বুঝতেই পারলেন এইটুকু। যদি আমরা নিচে আসি, নিচে দেখুন পরীক্ষার পদ্ধতি, পরীক্ষার পদ্ধতিও কিন্তু আপনাদের এখানে সম্পূর্ণ বলে দেওয়া রয়েছে।
সাধারণত তিন ধাপে পরীক্ষা হয় এখানে। প্রিলিমিনারি পরীক্ষা যেটা এমসিকিউ টাইপের হবে, মেইনস পরীক্ষা পনেরো নম্বর ডেসক্রিপটিভ টাইপের পরীক্ষা হবে, যেখানে কিন্তু আপনাকে অনেক কিছু লিখতে হবে। তার জন্যই কিন্তু আমি বলছি যে আপনারা কিন্তু বইটা কিনে নেবেন, কারণ ওই বইয়ের মধ্যে কিন্তু ডিটেলসে আপনাদের সমস্ত কিছু দিয়ে দেওয়া রয়েছে। তো অবশ্যই কিন্তু বইটা কিনে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। এবং পার্সোনালিটি টেস্ট, ভাইবা টেস্ট, যেটা কিন্তু আপনার পার্সোনালিটি টেস্ট হবে। যদি নিচে আসি আমি এখানে আপনাদের নিয়োগ বা সিলেবাস যদি দেখি, তাহলে কিন্তু এখানে প্রিলিমিনারির জন্য কিন্তু আপনাকে এখানে সিলেবাস যেটা বলে দেওয়া রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে করতে হবে হচ্ছে প্রিলিমিনারির জন্য আপনাকে যেটা বলে দিই সেটা হচ্ছে সাধারণ জ্ঞান, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, গণিত আর রিজনিং। এবং মেইনসের ক্ষেত্রে যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে আপনার ভাষাগত দক্ষতা, রচনা, অনুবাদ, প্রেসি রাইটিং, সাধারণ জ্ঞান, চলতি ঘটনা বা অঙ্ক, এই কটা কিন্তু আপনাকে চলতি ঘটনা মানে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স যেটাকে বলা হয় সেটাকে বলা হয় চলতি ঘটনা। তো এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু আপনাদের যে নিউজ পেপার রয়েছে সেই নিউজ পেপারটা কিন্তু অনায়াসে প্রতিদিন ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন। এবং প্রত্যেক দিন যদি কারেন্ট অ্যাফেয়ার্স এবং ডিটেলস আরও জানতে চান তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখানে কিন্তু আমরা প্রত্যেক দিনই প্রশ্ন রিলেটিভ দিয়ে থাকি এইরকম। তো অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W B P S C dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের সরাসরি আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাকে ওয়ান টাইম রেজিস্ট্রেশন মানে ওটিআর এর প্রোফাইল তৈরি করুন। প্রথমে আপনাদের প্রোফাইল তৈরি করতে হবে। তৈরি করার পর কিন্তু আপনাদের icds supervisor recruitment দু হাজার পঁচিশ লিঙ্কে ক্লিক করতে হবে। ওই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে ফর্ম চলে আসবে এবং সেই সম্পূর্ণ ফর্মটাকে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। প্রয়োজনীয় তথ্য পূরণ করুন এবং ডকুমেন্ট আপলোড করুন। শিক্ষাগত যোগ্যতা, বয়স প্রমাণ সহ ছবি এবং আপনাদের যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে যেগুলোকে বলে এসসি, এসটি, ওবিসি যদি কার্ড থেকে থাকে সেগুলো কিন্তু আপনার যদি থেকে থাকে আপনার এখানে আবেদন বা আপনার এখানে কিন্তু তহবিল বা জমা দিতে পারবেন। আবেদন ফি জমা দিন। আবেদনের জন্য একটা প্রযোজ্য ফি থাকবে, সেই ফি আপনাদের জমা দিতে হবে এবং সাবমিট করার পর অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করুন, প্রিন্ট করে রাখুন। যখনই সাবমিট করবেন তখন আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেই ফর্মটা বেরিয়ে আসবে এবং সেটা কিন্তু অবশ্যই একটা প্রিন্ট আউট বের করে রাখবেন। এই ছিল মেন বিষয়। WB ICDS নিয়োগ দু হাজার WB ICDS supervisor নিয়োগ দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য বড় সুযোগ। এখন থেকে প্রস্তুতি শুরু করলে প্রিলিমিনারি মেন্স দুই পরীক্ষার পরীক্ষাতেই ভালো স্কোর করা সম্ভব। আর যদি আপনার পরীক্ষায় ভালো স্কোর করতে চান তো অবশ্যই ডিসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে বইটাকে অবশ্যই কিনে নেবেন। অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হলে আমরা কিন্তু আপনাদের সবার আগে জানিয়ে দেবো। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখার জন্য কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। সেই টেলিগ্রামের লিঙ্ক আপনার ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা যুক্ত হবেন। এবং এই ছিল আজকের মূল আপডেট। তো WB ICDS supervisor নিয়োগ হতে চলেছে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই। আপনি কোন জেলায় বসবাস করছেন এবং এই নিউজটা আপনার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সাথে সাথে ভিডিওটা কিন্তু শেয়ার লাইক করতে একদমই ভুলবেন না, যাতে যারা এখনও পর্যন্ত জানেন না যে পশ্চিমবঙ্গে যে আবার icds যে সুপারভাইজার নিয়োগ হতে চলেছে সেই সম্বন্ধে তারাও জেনে যাবে। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন তাদের মাঝখানে। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। Thank you and Joy Hind.